আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির বিষয়ে বিরোধীদের হৈহট্টগোলের জেরে আজ লোকসভা ও রাজ্যসভা দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, গত 11 বছরে সরকার কৃষকদের রোজগার বৃদ্ধির জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে। নতুন দিল্লির সংসদ ভবন কমপ্লেক্সে আজ এনডিএর সংসদীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফিলিপিন্সের রাষ্ট্রপতি ফার্দিনান্দ আর মার্কোসের মধ্যে আজ নয়াদিল্লিতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক বসতে চলেছে। অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম বাজারের স্বীকৃতি পেয়েছে। আসছি বিস্তারিত খবরে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন আজ বেলা 2টো পর্যন্ত মুলতবি করে দিতে হয়েছে। বিরোধী দলগুলি এসআইআর ইস্যুতে অবিলম্বে আলোচনার দাবিতে সরব হয়েছে। লোকসভা বসার পরপরই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, ডিএমকে সহ বিরোধী দলগুলি ওয়েলে নেমে স্লোগান দিতে থাকে। হৈ হট্টগোলের মধ্যেই অধ্যক্ষ ওম বিড়লা প্রশ্নোত্তর পর্ব চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তিনি অভিযোগ করেন, বিক্ষোভরত সদস্যরা পূর্ব পরিকল্পিতভাবে সভার কাজে ব্যাঘাত ঘটাতে চাইছেন। তাঁদের আচরণ সংসদীয় গণতন্ত্রের পক্ষে উপযুক্ত নয়। এরপরেও হৈহট্টগোল চলতে থাকলে অধ্যক্ষ তখন বেলা 2টো পর্যন্ত সভা মুলতবি করে দিতে বাধ্য হন। রাজ্যসভাতেও এসআইআর ইস্যুতে একই ঘটনার পুনরাবৃত্তি দেখা যায়। উপাধ্যক্ষ হরিবংশ বারবার সভার ব্যাঘাত ঘটানোর জন্য উদ্বেগ প্রকাশ করেন। এরপরেও বিশৃঙ্খলা চলতে থাকলে তিনিও বাধ্য হয়ে সভা মুলতবি রাখার কথা ঘোষণা করেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, গত 11 বছরে সরকার কৃষকদের রোজগার বৃদ্ধির জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে। লোকসভায় আজ অতিরিক্ত প্রশ্নের উত্তরে শ্রী চৌহান বলেন, পিএম কিষাণ সম্মান নিধির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 4 লক্ষ কোটি টাকা হস্তান্তর করা হয়েছে। তিনি আরও বলেন, সরকার সারে ভর্তুকি বাবদ 14 লক্ষ কোটি টাকা দিয়েছে।
कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में पिछले 10 सालों में, 11 सालों में किसानों की आय दुगनी करने के लिए अनेकों कदम उठाए गए। उत्पादन बढ़ाना, उत्पादन की लागत घटाना, उत्पादन के ठीक दाम देना, लाभकारी मूल्य देना, नुकसान हो जाए तो भरपाई करना, कृषि का विविधीकरण, प्राकृतिक खेती जैसे अनेकों उपाय किए और उन उपायों के परिणाम स्वरूप किसानों की आय बढ़ी है और लाखों किसानों की आय दुगनी से ज्यादा हुई है।
নতুন দিল্লির সংসদ ভবন কমপ্লেক্সে আজ এনডিএর সংসদীয় বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং অন্যান্য এনডিএ সাংসদরা সভায় উপস্থিত ছিলেন। সভায় অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের সাফল্যের জন্য সাংসদরা প্রধানমন্ত্রী মোদীকে সম্বর্ধনা জানান। অভিযানের সাফল্যের জন্য এনডিএ সাংসদরা সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাবও অনুমোদন করেন।
ऑपरेशन सिंदूर का सक्सेसफुल हमारा मिलिट्री एक्शन के बाद फिर ऑपरेशन महादेव का जो सक्सेस है, उसको लेकर के एनडीए पार्लियामेंट्री पार्टी ने रेजोल्यूशन पास किया और भारत के सेना को, आर्म्ड फोर्सेस को हमने श्रद्धांजलि दिया, अभिनंदन किया और सराहना करते हुए देश के ओर से हम हमेशा सेना के साथ खड़ा रहेंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লির কর্তব্য পথে কর্তব্য ভবনের উদ্বোধন করবেন। এই উপলক্ষে এক জনসভাতেও ভাষণ দেবেন তিনি। সেন্ট্রাল ভিস্তার নতুন বিস্তারিত অংশ হল এই কর্তব্য ভবন। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সচিবালয়ের যে নতুন কয়েকটি ভবন নির্মাণের কর্মসূচি নেওয়া হয়েছে, এটি হল তার মধ্যে প্রথম। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে এক বিবৃতিতে জানানো হয়েছে, দিল্লির নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মন্ত্রক ও দপ্তরকে একই ছাদের তলায় নিয়ে আসা হচ্ছে এই কর্তব্য ভবনে। মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক শিখর সম্মেলন শুরু হবার আগে দুটি দেশ আজ সকালে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা করে। ডিজিটাল এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সম্মেলনের ফাঁকে দক্ষিণ কোরিয়ার বিজ্ঞান মন্ত্রী সিউলে হোয়াইট হাউসের বিজ্ঞান ও প্রযুক্তি নীতি নির্ধারক অফিসের নির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করেন। এ ব্যাপারে ভবিষ্যতে কিভাবে এগোনো যায় সে ব্যাপারে তাঁরা মতবিনিময় করেন। ব্রাজিলের সুপ্রিম কোর্ট সেদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জাইর বোলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছে। 2022 সালে নির্বাচনে পরাজিত হওয়া সত্ত্বেও ক্ষমতায় থাকতে অভ্যুত্থানী ষড়যন্ত্র করেছিলেন বলে তার বিরুদ্ধে অভিযোগ। মার্কিন প্রশাসনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের মুখে দক্ষিণ আমেরিকার এই দেশটি বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট আতঙ্ক বোধ করছে। বাংলাদেশে আজ বিকেল 5টায় জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। ঢাকার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক সমাবেশে এই ঘোষণাপত্র প্রকাশিত হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন বলে সংবাদ সংস্থা বিএসএস জানিয়েছে। উল্লেখ্য, গত বছর জুলাই মাসে সেদেশে গড়ে ওঠা গণ অভ্যুত্থানের আনুষ্ঠানিক বিবৃতি হল এই জুলাই ঘোষণাপত্র। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। ফিলিপিন্সের রাষ্ট্রপতি ফার্দিনান্দ আর মার্কোস জুনিয়রকে আজ সকালে রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে গার্ড অফ অনার দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফিলিপিন্সের রাষ্ট্রপতির মধ্যে আজ নতুন দিল্লিতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক হবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আশা প্রকাশ করেছেন, দুটি দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবারের সফরে আরও মজবুত হবে। এর আগে ফিলিপিন্সের রাষ্ট্রপতি রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অসামরিক বিমান পরিবহন ক্ষেত্রে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম বাজারের স্বীকৃতি পেয়েছে। 2024 সালে যাত্রী পরিবহনের সংখ্যা ছিল 21 কোটি 10 লক্ষ। মুম্বাই ও দিল্লি বিমানবন্দর এই সময় বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরের তকমা পেয়েছে। 2024-এর বিশ্ব এয়ার ট্রান্সপোর্ট পরিসংখ্যানের সর্বশেষ সংস্করণে বলা হয়েছে, 2023 সালের তুলনায় যাত্রী পরিবহন 2014 সালে 11.1% বৃদ্ধি পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও বিমান পরিবহনের শীর্ষস্থানে আছে, চীন দ্বিতীয় এবং ব্রিটেন তৃতীয় স্থানে রয়েছে।
রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতি সংক্রান্ত কমিটি শীর্ষ ব্যাংকের দ্বিবার্ষিক ঋণনীতি স্থির করার জন্য গতকাল আলোচনা শুরু করেছে। বিভিন্ন ক্ষেত্রে সুদের হারও স্থির করা হবে ওই বৈঠকে। এর ভিত্তিতে আরবিআইয়ের গভর্নর সঞ্জয় মালহোত্রা আগামীকাল মুদ্রানীতি ঘোষণা করবেন। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার প্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার বিষয়ে পরবর্তী পদক্ষেপের ব্যাপারে আলোচনার জন্য নিরাপত্তা সংক্রান্ত পরিষদের বৈঠক ডাকতে চলেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের একটি সূত্রে খবর, নেতানিয়াহু সম্পূর্ণরূপে গাজা অধিগ্রহণ এবং পণবন্দীদের যেখানে রাখা হয়েছে সেই এলাকায় সামরিক অভিযানের সিদ্ধান্ত নিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে বন্দুকবাজের গুলিতে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে, আহত ছজন। পুলিশ জানিয়েছে, 14th place এবং গ্রিফিথ অ্যাভিনিউয়ের কাছে গতরাতে পার্টি চলাকালীন এক ব্যক্তি নির্বিচারে গুলি চালানো শুরু করে। আহতের বয়স 26 থেকে 62-র মধ্যে। দুজনের অবস্থা অত্যন্ত গুরুতর। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। উল্লেখ্য, গত শুক্রবার অ্যানাকোন্ডায় একটি বারে বন্দুকবাজের গুলিতে চারজন প্রাণ হারান। সাহিত্য একাডেমি 2026 সালের বাল সাহিত্য ও যুব পুরস্কারের জন্য বই সহ আবেদনের বিজ্ঞপ্তি জারি করেছে। একাডেমির সরকারি ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে বাংলা, অসমিয়া সহ 24টি ভারতীয় ভাষায় লেখক ও প্রকাশকদের 31শে অগস্টের মধ্যে বইয়ের কপি সহ আবেদন করতে বলেছে। 2020 থেকে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে প্রকাশিত বইগুলি আবেদনের জন্য গণ্য হবে। লেখকদের বয়স হতে হবে 9 থেকে 16-র মধ্যে। একই সঙ্গে 24টি ভাষায় যুব পুরস্কারের জন্য 31শে অগস্টের মধ্যে বই সহ আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এক্ষেত্রে লেখকের বয়স 2026-এর 1 জানুয়ারি 35 বছর বা তার কম। আবেদনের সঙ্গে আধার বা ভোটার কার্ড, পাসপোর্ট ও ড্রাইভিং লাইসেন্সের মতো বিভিন্ন প্রমাণপত্র দাখিল করতে হবে। দুটি বিভাগের জন্যই পুরস্কার বাবদ দেওয়া হবে নগদ 50,000 টাকা, স্মারক ও প্রশস্তিপত্র। টানা বর্ষণের জেরে উত্তরপ্রদেশের বিভিন্ন নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। এর জেরে 17টি জেলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। 1 লক্ষেরও বেশি মানুষ বন্যা কবলিত। 14টি জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, 15টি রাজ্য বিপর্যয় মোকাবিলা দল ত্রাণ কার্য শুরু করেছে। গত দুদিন ধরে টানা বৃষ্টির জেরে উত্তরাখণ্ডের সাধারণ জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কেরালার 14টি জেলায় আজ আবহাওয়া দপ্তর প্রবল বর্ষণের লাল সতর্কতা জারি করেছে। এর মধ্যে এর্নাকুলাম, ইডুক্কি এবং ত্রিশূর জেলায় 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশিষ্ট টেনিস তারকা নোভাক জোকোভিচ সিনসিনাটি ওপেন থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন। উইম্বলডনে সেমিফাইনালে এবছর পরাজয়ের পর জোকোভিচের এই প্রথম হার্ড কোর্টে অংশ নেওয়ার কথা ছিল, তবে তিনি তার নাম প্রত্যাহারের জন্য শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করেননি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির বিষয়ে বিরোধীদের হইহট্টগোলের জেরে আজ লোকসভা ও রাজ্যসভা দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, গত 11 বছরে সরকার কৃষকদের রোজগার বৃদ্ধির জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে। খবর শেষ হলো। এখন শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার আজ ফের শুনানি চলেছে। দুই বিচারপতি সঞ্জয় কারল ও প্রশান্ত কুমার মিশ্রর ডিভিশন বেঞ্চে মামলার শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী রাজেশ দ্বিবেদী বলেছেন, মহার্ঘ ভাতা কর্মচারীদের মৌলিক অধিকার নয়। রাজ্য সরকার আলোচনার ভিত্তিতে নিজের সাধ্যমতো কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে পারে, কিন্তু তা দেওয়ার জন্য রাজ্যকে আদালত নির্দেশ জারি করে বাধ্য করতে পারে না। এই প্রসঙ্গে মধ্যপ্রদেশ হাইকোর্টের একটি নির্দেশের কথাও উল্লেখ করেন রাকেশ দ্বিবেদী। পরিসংখ্যান দিয়ে তিনি জানান, 2008-এর 1 এপ্রিল থেকে 2019-এর 31শে মার্চ পর্যন্ত রোপা আইন অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের সুপারিশ মতোই ডিএ দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের কর্মচারীরা কেন্দ্রীয় কর্মচারীদের সমান মহার্ঘ ভাতা পেতে পারেন কিনা সে ব্যাপারে সুস্পষ্ট কোনো নিয়ম নেই বলে তিনি সওয়াল করেন। উল্লেখ্য, রাজ্যের তরফে গতকাল জানানো হয়, কর্মচারীদের 25% বকেয়া মেটাতে হলে প্রচুর অর্থের প্রয়োজন, তা জোগাড় করতে সময় লাগবে। তাই মামলা শুনানির জন্য রাজ্যের তরফে আরও এক সপ্তাহ সময় চাওয়া হলেও শীর্ষ আদালত সেই আবেদনে সাড়া না দিয়ে শুনানি একদিন পিছিয়ে দেয়। এর আগে আদালতের নির্দেশ মতো কেন 25% বকেয়া মহার্ঘ ভাতা নির্ধারিত সময়ে মিটিয়ে দেওয়া হলো না তা নিয়েও প্রশ্ন তোলে বেঞ্চ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কোনো সংবিধান মানে না। তিনি আজ কলকাতা থেকে বাগডোগরা পৌঁছে সড়ক পথে কোচবিহারে রওনা দেওয়ার আগে সাংবাদিকদের বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংকের কথা ভেবেই সবকিছু করছেন। এদেশের মুসলিমদের নিয়ে কোনো সমস্যা নেই, অনুপ্রবেশকারীদের নিয়ে যাবতীয় সমস্যা বলেও তিনি উল্লেখ করেছেন। ভাষাও কোনো ইস্যু নয় বলে বিরোধী দলনেতা স্পষ্ট জানিয়েছেন। বিজেপি নেতা আর অভিযোগ করেন, শাসক দল উত্তরবঙ্গের উন্নয়নের দিকে কোনো নজর দিচ্ছে না, সেখানকার বিভিন্ন সমস্যা নিরসনেও নির্বিকার। উত্তরবঙ্গের 54টি আসনেই যাতে তৃণমূল কংগ্রেস পরাজিত হয় সে ব্যাপারেও ভোটদাতাদের কাছে আর্জি জানান শুভেন্দু।
উত্তরবঙ্গকে মমতা ব্যানার্জি ঘৃণা করে, তাই পাবে না উত্তরবঙ্গ। ওই জন্য উত্তরবঙ্গে যেন 54টা আসনই তৃণমূল হারে, সে ব্যবস্থা উত্তরবঙ্গকে করতে হবে। बांग्लादेशी रोहिंग्या और बांग्लादेशी मुसलमान ये घुसपैठिया है। बांग्लादेश से जो भारत आ रहा है उसका सबका भाषा बांग्ला ही है। इसमें जो हिंदू कम्युनिटी लोग है वो है शरणार्थी, उनको मोदी जी का सरकार सीएए के द्वारा सिटीजनशिप दे रहा है। और बांग्लादेश से बांग्ला भाषा बोलने वाला जो मुसलमान आ रहा है वो घुसपैठिया है।
কোচবিহারে আজ বিরোধী দলনেতার বিভিন্ন কর্মসূচি রয়েছে। 2রা আগস্ট থেকে 15ই আগস্ট সময়সীমার মধ্যে দেশজুড়ে পালিত হচ্ছে হর ঘর তিরঙ্গা অভিযান। এই কর্মসূচিকে জাতীয় গণ আন্দোলনের রূপ দিয়ে প্রতিটি নাগরিক যেন নিজের ঘরে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং স্বাধীনতার মাহাত্ম্যে সামিল হন, সেই মর্মে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যবাসীকে আবেদন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি জানান, এই অভিযান শুধুমাত্র পতাকা উত্তোলনের উৎসব নয়, এটি জাতীয় চেতনা জাগানোর উৎসব, একসঙ্গে দেশপ্রেম উদযাপনের মুহূর্ত এবং তিরঙ্গার গৌরবকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার প্রতিশ্রুতি।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে আরও ফলপ্রসূ করতে রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। রাজ্যের জেলা শাসকদের সঙ্গে আজ এক বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত জেলা প্রশাসনকে এই মর্মে একগুচ্ছ নির্দেশ দিয়ে জানান, প্রচারে কোনো ঘাটতি রাখা চলবে না। মানুষকে জানাতে হবে কোথায়, কবে, কখন শিবির বসছে, যাতে এলাকার বাসিন্দারা সময় মতো পৌঁছে প্রকল্পের সুবিধে নিতে পারেন। পণ্য পরিষেবা কর জিএসটি থেকে রাজ্যের আয় 12% বৃদ্ধি পেয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। আজ এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি গত মাসে জিএসটি থেকে রাজ্যের 5,895 কোটি টাকা আয় হয়েছে বলে উল্লেখ করেন, শতাংশের হিসেবে যা 7.71। জাতীয় হ্যান্ডলুম দিবস উপলক্ষে আজ হ্যান্ডলুমজাত বস্ত্র প্রদর্শনীর আয়োজন করা হয় কলকাতার জেডি বিড়লা ইনস্টিটিউটে। কেন্দ্রীয় সরকারের বস্ত্র মন্ত্রকের অধীন ডেভেলপমেন্ট কমিশনার অফ হ্যান্ডলুমের অন্তর্গত উইভার সার্ভিস সেন্টার কলকাতার উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের ডিপার্টমেন্ট অফ এমএসএমই এবং টেক্সটাইল দপ্তরের ডিরেক্টরেট অফ টেক্সটাইলের জয়েন্ট ডিরেক্টর ডক্টর আশিস নারায়ণ ব্যানার্জি। তিনি জানান, হ্যান্ডলুমের উন্নতিতে নানান পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমাদের রাজ্যের যে বিভিন্ন রকম স্কিম্যাটিক সাপোর্ট দেওয়া শুরু হয়েছে, West Bengal Khadi and Handloom Welfare Benefit Scheme, West Bengal Textile Incentive Scheme, যাতে আমাদের হ্যান্ডলুম সেক্টরটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, যেখানে মার্কেটিং ইনসেন্টিভ সাপোর্ট আছে, মার্কেট এক্সপোর্টের উপর সাবসিডাইজ যেটা ইয়ার্ন সাপ্লাইয়ের উপরে, ওদের ওয়ান টাইম লোন সেটেলমেন্টের ব্যাপারে সোসাইটিস বা ক্লাস্টারে। তো অল টুগেদার আমরা এই ব্যাপারগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা বাংলা তাঁতের হাট অর্গানাইজ করি, এবছরও সেপ্টেম্বরের 4 তারিখ থেকে সেটা করব এবং আরও 20 থেকে 25টা আরও মেলা রাজ্য লেভেলে করি, যাতে পুরো এনাদের হ্যান্ডলুমের যে মার্কেটিং সাপোর্টটা পুরোপুরি দেওয়া যেতে পারে। এইভাবে আমরা নিয়ে যাচ্ছি এবং আমাদের বেঙ্গলে হ্যান্ডলুম বাড়ছে, অন্যান্য বাড়ছে, এটা হচ্ছে পজিটিভ সাইন।
সাহিত্য একাডেমি 2026-এর বাল সাহিত্য যুব পুরস্কারের জন্য বইসহ আবেদনের বিজ্ঞপ্তি জারি করেছে। একাডেমির সরকারি ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে বাংলা, অসমিয়া সহ 24টি ভারতীয় ভাষায় লেখক ও প্রকাশকদের 31শে আগস্টের মধ্যে বইয়ের কপি সহ আবেদন করতে বলা হয়েছে। উত্তর 24 পরগনার রহড়ায় ফ্ল্যাট থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধারের ঘটনায় ধৃত ফ্ল্যাটের মালিক মধুসূদন মুখার্জিকে আজ ব্যারাকপুর আদালতে তোলা হচ্ছে। এর আগেও তিনি মাদক আইনে ধরা পড়েছিলেন বলে পুলিশ জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল, পরের খবর 5টা 10-এ।